দেওয়া হচ্ছে না। ডিএ দেওয়া নিয়ে সর্বোচ্চ আদালতে জোর ধাক্কা রাজ্য সরকারের। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ চার সপ্তাহের মধ্যে মেটাতে নির্দেশ দিল সর্বোচ্চ আদালত।
ডিএ নিয়ে আদালতে নানান সময় নানা অজুহাত দিয়েছে রাজ্য সরকার। তবে এবার আর কোনো অজুহাতই ধোপে টিকল না রাজ্যের।
হাইকোর্টের রায় অনুযায়ী যেটা বকেয়া তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছে Supreme Court, subject to the result of S M. July মাসে মামলা শুনানি হবে। ডিএ মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম।
ডিএ সরকারি কর্মীদের অধিকার, এটা ফের স্পষ্ট করেছে সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে। আপাতত বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটাতে সময় চার সপ্তাহ। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে আপাতত কিছুটা খুশি সরকারি চাকরিজীবীরা।
এই ডিএ আন্দোলন নিয়ে সরকার এই নিয়ে চতুর্থবার গালে থাপ্পড় খেলো কোর্টের কাছে। এবার যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যে থাপ্পড়টা খেয়েছে, সারা ভারতবর্ষের লোকেরা গেছে।
উনি আমাদের যে সারমেয় বলেছিলেন, কখনো মেমো বলেছিলেন, কখনো এইটুকু বলতে পারি আমরা কিন্তু দিল্লি যাওয়ার ছাড়পত্র পেলুম।
এবং বোর্ড কর্পোরেশন আন্ডারটেকিং এর ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয়, কিন্তু উনি টাকা পয়সা চুরি করে, টাকা আমাদের টাকা চুরি করে, দালান খেলা মেলা ক্লাব এইসবগুলোকে করে উনি আমাদের টাকা আত্মসাৎ করে ভোট কিনছেন, সেই কারণে উনি দিতে পারছেন।
সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ফের রাজ্য সরকারকে নিশানা বিজেপির।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলেও এই রাজ্য সরকার দিক, বলে না যে ছাই দেওয়ার অভ্যেস হওয়া উচিত, কমসে কম দেওয়ার অভ্যেসটা তো হবে। এই রাজ্য সরকার কমসে কম চুরি করার অভ্যেসটা বাদ দিয়ে দেওয়ার অভ্যেস হবে।
রাজ্যের কাছে সময় মাত্র চার সপ্তাহ। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতেই হবে মমতার সরকারকে। রিপাবলিক বাংলা।
এবার নজর রাখবো বাংলার আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। তৃণমূলে।